Hello guys, good evening everyone. So guys, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর গাইস, আমিও আপনার আশীর্বাদে খুব ভালো আছি।
अच्छा, ठीक है।
আজকে আপনাদের জন্য একটা হেভি ভিডিও এনেছি। তো আজকে আপনারা সবাই টাইটেল দেখে বুঝে গেছেন যে আমি কি ভিডিও করতে চলেছি। আজকে আমি করব মার উপরে প্র্যাঙ্ক। তারপর
अभी मजा आएगा ना भिड़ो।
কি prank? Ignore prank. First time আমি যে প্র্যাঙ্কটা করেছিলাম ওটাতে আমার মার ফোন ভেঙে দিয়েছিলাম আর আমি প্রচুর মারও খেয়েছিলাম। আজকে জানি না কি হবে, লাস্ট অব্দি ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, প্রচুর এনজয় হবে। আর গাইজ, আমি এখন ক্যামেরাটা লুকাবো একটা জায়গায় যাতে আমার মা দেখতে না পায়, ঠিক আছে? আর ভিডিও স্টার্ট করার আগে আপনাদের একটা কথা বলে রাখি যে ভিডিওটা কিন্তু ফুল এন্টারটেনমেন্টের জন্যে, কেউ কিন্তু সিরিয়াস মাইন্ডে নেবেন না, ঠিক আছে?
2,000 years later.
তো চলো দেখে আসি আমার মা কী করছে। আমার মা গাইজ এখানে আছে, ঠিক আছে? বেশি চিল্লানো যাবে না, কারণ আমার মা বুঝে যেতে পারে, কারণ আমার মা পুরো দরজার এইখানটাতে আছে, ঠিক আছে? তো আমি এখন বসে থাকবো চুপচাপ, আমার মাকে পুরো ফুল ইগনোর করবো। চলো আমি এখানে বসে আছি, ঠিক আছে?
এ বাবু, বাবু বসে আছিস কেন বাবু? কি রে, কখন এলি? এই কখন এসছিস?
কি হচ্ছে? একটু এক্ষুনি এলাম।
তা খাবারটা খেয়ে নে, সেই তো দুপুরে খেয়েছিস।
কি হয়েছে নাকি?
এ মা, তুই এমন করছিস কেন?
ভালো লাগছে না, যাও এখান থেকে।
যাও এখান থেকে মানে? ভালো লাগছে না কেন? কি হয়েছে? পড়তে তো ভালোভাবেই গেলি। ঠিক আছে, আমি খাবারটা বাড়ছি, খেয়ে নে, খেয়ে পড়তে বস। পাটা সরা।
আমি খাবো না,
খাবি না মানে? তুই বাসনটা ছুঁড়ে মারছিস কেন এইভাবে?
ভালো লাগছে না আমার।
কি হচ্ছে এগুলো? খাবারের থালাটা ছুঁড়ে ফেলে দিলি? কেউ খাবারের থালা ছুঁড়ে মারে এইভাবে?
জ্ঞান দিও না তো বেশি আমাকে।
জ্ঞান দিও না মানে? বেশি বড় হয়ে গেছিস নাকি?
হ্যাঁ,
ভালোভাবে পড়তে গিয়ে হ্যাঁ বাড়িতে এসে ওর শুরু হয়ে গেছে। চুপচাপ খাবারটা খেয়ে নে, একদম রাগাবি না বলে দিলাম।
পারবো না খেতে।
খাবারের থালা ছুঁড়ে মারছে।
তো মারবে কেন তুমি?
আদর করবো তোকে, আদর করবো? হ্যাঁ, তোকে আদর করবো? বদমাস মেয়ে কোথাকার। ভালোভাবে বলছি খাবারটা খেয়ে নে। হ্যাঁ, ও খাবে না।
খাবো না আমি।
কি হচ্ছে রে? কি হচ্ছে রে? কি হচ্ছে রে? হ্যাঁ, কি হচ্ছে রে?
গাইস আমাকে কত মেরেছে।
এখনো কি চুপচাপ বসেই থাকবি? হ্যাঁ, তুই কথা শুনতে পাচ্ছিস না আমার? জলটা ভর, খাবারটা বাড়ছি, খেয়ে পড়তে বস। জলটা ভরে নিয়ে আয়, যা যা, জলটা ভর, জলটা ভরে খাবারটা খেয়ে নে। কি হলো বলতো তোর? তাড়াতাড়ি যা। ওঠ ওখান থেকে, বস বস। এক দেবো। হ্যাঁ, বেশি নাটক ইয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কি করছিস মানে?
তোমাকে কি করছি আমি?
হ্যাঁ, তোকে যে একটা কথা বলছিস শুনতে পাচ্ছিস না?
তখন থেকে মারছো।
হ্যাঁ, তখন থেকে মারছি, তখন থেকে মারছি, হ্যাঁ তখন থেকে মারছি। সব কিছুতে বাড়াবাড়ি। তাড়াতাড়ি বস, খাবারটা কেন? তোকে না, তোকে না এমন ধরে না, এমন দেবো না, এমন দেবো না, হ্যাঁ চুল একদম তুলে দেবা ছাদের থেকে, বুঝলি তো?
আমি কি করলাম?
বদমাশ মেয়ে, কথা কানে ঢুকছে না। বারবার বলছি খাবারটা খেয়ে পড়তে বস। পাটা সারা ভাত বাড়বো। আজকে তোর বাবা বাড়িতে আসুক, যদি না বলেছে আজকে, তখন বুঝতে পারবি। হ্যাঁ, তখন বুঝতে পারবি। হ্যাঁ, তখন বুঝতে পারবি। কতটা বদমাশ হয়েছিস।
মারছে। পুরো হাতগুলো পুরো ফুলিয়ে দিল গাইস, পুরো হাত ফুলে গেছে, পা ফুলে গেছে।
ঠিক আছে, খেতে হবে না, পড়তে বস। একদম খাবার খাবি না।
পারবো না বসতে।
কেন পারবি না?
তুমি পড়ো গা।
আমি পড়াবো মানে? আমি পড়াবো মানে? হ্যাঁ হ্যাঁ, আমি কি তোর পরীক্ষাটা আমি দিয়ে আসবো?
কিছু করবে না তুমি, চলে যাও এখান থেকে। ধরবে না জামা, ধরবে না তুমি, ধরবে না আমার জামা, ধরবে না তুমি।
চলে গেছে ঘর থেকে।
গাইস, আমার মা ঘর থেকে বেরিয়ে গেছে, দেখি কোথায় গেল। গাইস, কোথায়? সিঁড়িতে তো নেই। গাইস, আমার মাকে দেখাচ্ছি, ঠিক আছে? এরকম মারার মেরেছে আজকে আমাকে। সো ভিডিওটা এইটুকুই। সো বাই, বাই করে দাও।
বাই।
কি খুশি, হ্যাঁ, জীবনের মনে হয় আশা পূরণ হয়ে গেছে।
আমার সঙ্গে ওরকম করলে আমি কি করব? কারণ ছেলে পেলে যদি অন্যায় করে তাকে তো লাঠি দিয়ে শাসন করতে হবে, তাই না?
ঠিক আছে, ঠিক আছে।